কে কে ওখানে?
আমি নিতাই রে ললিত।
তুই? শুনলাম তুই কাল সকালে ফিরবি।
ধুর বোকা, তুই এসেছিস তখন আর না এসে পারি? তা এখানে যখন এসেছিস থেকে জানা কটা দিন।
এই না রে, তুই যখন একটু ভালো হয়েছিস ভাবছি কালকেই ফিরে যাব।
কিন্তু ললিত, আমি তোকে ছাড়লে কি হবে? এরা তো তোকে ছাড়বে না। নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ kahini bahini. রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই kahini bahini সিরিজের সাথে। আমি কৌশিক আপনাদের জন্য নিয়ে এসেছি কাহিনী বাহিনীর আজকের নিবেদন, প্রখ্যাত লেখক সাহিত্যিক উজ্জ্বলকুমার দাসের লেখা শীতের রাতে। গল্পের সমস্ত ভূমিকায় যারা কণ্ঠ দিয়েছেন তারা হলেন শুভদীপ বনু, সৌম্যদীপ বনু, দেবরাজ চক্রবর্তী, কৌশিক জানা এবং রিয়া সান্ধকী। পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। তাহলে শুরু করছি আজকের গল্প শীতের রাতে।
ট্রেনটা যখন সালারডি স্টেশনে থামল, সন্ধে তখন প্রায় 6টা। একই শীতকাল, তাই সূর্যি মামা অনেক আগেই ডুব দিয়েছেন পশ্চিমে। আধো ছায়া ছায়া নুড়ি বিছানো প্ল্যাটফর্মটিকে বেশ লাগছিল। এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড়ায় না। ট্রেন থেকে নামলাম, হাতে একটা সুটকেস নিয়ে এগিয়ে গেলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। প্ল্যাটফর্মে লোকজন নেই। যে দু চারজন যাত্রী নামল তাদের আর দেখতে পেলাম না। হয়তো তারা কাছাকাছি থাকে, তাই লাইন টপকে বাড়ির দিকে পা বাড়িয়েছে। স্টেশন মাস্টারকে পেলাম না। বুকিং কাউন্টারে একজন বসে, সেও ডিউটি শেষ হবার অপেক্ষায়। একটু দূরে একজন কুলি বসে চাদর মুড়ি দিয়ে। আমি বুকিং কাউন্টারের ভদ্রলোকটিকে জিজ্ঞেস করলাম, এখন কোনো বাস পাওয়া যাবে সাঁওতালডিহি যাবার? ভদ্রলোকটি আমার মুখের দিকে চেয়ে বললেন,
না, তবে কারখানার কোনো গাড়ি যদি এসে যায় তবে হয়তো যেতে পারবেন।
আমি আর কথা না বলে দাঁড়িয়ে রইলাম। ভদ্রলোক আমার ওইভাবে দাঁড়িয়ে থাকা দেখে বললেন,
তবে পাশে দেখুন একটা যাত্রীর ঘর আছে, নামমাত্র ওয়েটিং রুম। খুব একটা প্রয়োজন হয় না বলে ওটার আর সংস্কার হয় না। মশাই, ধুলোয় ভরা।
রাতে কি স্টেশন ফাঁকাই পড়ে থাকে?
তা কেন, কুলি থাকবে, স্টেশন মাস্টার থাকবেন। তেমন প্রয়োজন হলে মাস্টার মশাইকে বলে কাউকে পাঠিয়ে চাটা আনিয়ে নিতে পারেন।
চায়ের নামটা শুনে খুশিই হলাম। তা আপনার ডিউটি কখন শেষ হবে?
8টায়।
আমি আর দাঁড়ালাম না, সোজা ঘুপচি ওয়েটিং রুমটায় গিয়ে ঢুকলাম। পকেটে রুমাল নেড়ে ধুলো উড়িয়ে বসলাম। ক্রমে সন্ধে নেমে এলো। বুকিং কাউন্টারটা অন্ধকার। একমাত্র স্টেশন মাস্টারের ঘরে হারিকেনের আলো জ্বলল। বুঝলাম রাতে পরে স্টেশন মাস্টার আসবেন। কুলিরা কাছে পিঠে নেই। জমাট কুয়াশা নেমে এলো স্টেশনটাকে গ্রাস করতে। আমি একা বসে ওয়েটিং রুমে, সঙ্গে কেউ নেই যে দু চার কথা বলবো। সিগারেট বার করে দেশলাই জ্বালালাম।
ধোঁয়া ছাড়তে ছাড়তে নানান রকম কথা ভাবতে লাগলাম। কি দুর্ভোগ, ট্রেন আসতে দেরি হলো বলে এত ঝঞ্ঝাট। যাক, আর ভেবে লাভ কি। বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকল। এখন বেশ শীত শীত করছিল। সুটকেস খুলে একটা চাদর বের করতে যাব, এমন সময় কে যেন বলে উঠল,
কি ঠান্ডা বলুন তো। তা মশাইয়ের কি কলকাতা থেকে আগমন?
চমকে উঠলাম আমি। কেউ ছিল না, অথচ এ কণ্ঠস্বর কার? পাশে তো কেউ ছিল না। সত্যি আমি ছাড়া তো কেউ ছিল না এখানে। তো তবে কি মনের ভুল? ভাবতে পারছি না। আমার কাছ থেকে উত্তর না পেয়ে আবার সেই কণ্ঠস্বর,
মশাই, জবাব পেলাম না যে।
আমি দেশলাই জ্বালিয়ে আগুন দিতে যাব, তখনই চোখে পড়ল আপাদ মস্তক সাদা চাদরে ঢাকা ভদ্রলোককে। যাক বাবা, একজন সঙ্গী পাওয়া গেল তাহলে।
আচ্ছা মশাই, এখান থেকে যাবেন কোথায়?
সাঁওতালডি।
হ্যাঁ, নতুন টাউনশিপ, বেশ জায়গা, তবে এখন ওখানে লোকজন খুব একটা নেই।
হ্যাঁ, ঠিক তাই। তা কি করব বলুন, একজনের সঙ্গে দেখা করা দরকার, তাই এত দূর পথ ঠেঙিয়ে আসা।
তা তো দেরি কেন, নিশ্চয়ই ট্রেন লেট। গোমো প্যাসেঞ্জারটা বড্ড দেরি করে আসে, সময়ের কোনো ঠিক ঠিকানা নেই।
তা আপনি যাবেন কোথায়?
হ্যাঁ, যাবো তো অনেক দূর, কিন্তু রাতে গাড়ি পাবো না বলেই ঢুকে পড়লাম এখানে। কোনো রকমের রাতটা কাটিয়েই বেরিয়ে পড়বো এখান থেকে।
বাড়ি কত দূর?
বাড়ি বাড়ি এখানে নয়, আপনার মতো আমাকেও যেতে হবে এক বন্ধুর বাড়ি। বন্ধুর অসুস্থতার খবর পেয়েছি যখন, তখন বলুন আসা যায়।
সত্যিই তো, মানবিকতা বলে তো একটা কথা আছেই।
আজকাল তো মশাই এই শব্দটাই বেমানান। এখন যার যা তার তা, আন্তরিকতাটাই ক্রমে উঠে যাচ্ছে।
ভদ্রলোককে বেশ জমাটি লোক মনে হলো, কথাবার্তা বেশ সরস।
তারপর কিছুক্ষণ আমরা দুজনে চুপচাপ। বাইরে মনে হলো বৃষ্টি পড়ছিল। উঠে গিয়ে দেখলাম অনুমানটা ঠিক। আবার যে বসতে যাব, হঠাৎ লোকটি কোঁকে উঠলেন।
ও মশাই, একটু দেখে বসুন।
ও দুঃখিত, কিছু মনে করবেন না, দেখতে পাইনি।
ঠিক আছে ঠিক আছে। আসলে কি জানেন, আমার ডান পাটায় বড্ড ব্যথা, কি যে হয়েছে কিছুই বুঝতে পারছি না।
ডাক্তার দেখাননি?
ডাক্তার? হ্যাঁ, গায়ের ডাক্তার দেখিয়েছিলাম। ওদের আর কতটা ক্ষমতা বলুন। তারপর সে কি জ্বর জানেন, উল্টে পায়ের আঙুলগুলো কাটতে হলো। এখনো মাঝে মধ্যে ব্যথা হয়।
তা শহরে যাননি কেন?
শহরে গিয়ে দেখানোর পয়সা ছিল না। তারপর যেদিন মশাই কিছু পয়সার মুখ দেখলাম, তখন ভোগ করার সময় পেলাম না।
মানে
মানে বুঝতে পারলেন না, সংসার বেড়ে গেল, ভোগের লিপসাও গেল কমে। আচ্ছা মশাই, একটা কথার জবাব দেবেন?
কি বলুন?
আপনি ভূতে বিশ্বাস করেন?
প্রশ্নটা শুনে থতমত খেলাম। এ আবার কি প্রশ্ন রে বাপ! বেশ কথা হচ্ছিল, হঠাৎ এ আবার কি কথা?
কই, জবাব দিলেন না যে।
না, বিশ্বাস করি না।
মশাই, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু একদিন আমাকে বিশ্বাস করতেই হলো। সে এক ভয়ানক অভিজ্ঞতা।
তা বলুন না শুনি, সময় কেটে যাবে। আচ্ছা, একটু চা হলে ভালো জমতো বলুন।
চা খাবেন? দাঁড়ান, আনছি।
কাছে দোকান আছে নাকি?
থাকবে না কেন, স্টেশন সামনে চা থাকবে বই কি।
মানে শীতের রাত তো, রাস্তাঘাট ফাঁকা, চা পাওয়া যাবে? কথাটা বলতেই কোনো উত্তর পেলাম না। ভদ্রলোক বোধহয় বেরিয়ে গেছেন। হ্যাঁ, কি আর করা যাবে, চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি চা পাবো ভাবতেই পারলাম না। কোথা থেকে চা নিয়ে এলো কে জানে। চা নিয়ে কথা বাড়ালাম না। শীতের রাতে গরম চা খেতে মন্দ লাগলো না। আমি স্তব্ধতা ভেঙে বললাম, কই ভূতের ব্যাপারটা তাহলে কি হলো?
শুনবেন সেই অভিজ্ঞতার কথা?
শুনবো না কেন, শুনবই তো।
আর একটা সিগারেট দিন।
এনে
সত্যি মশাই, ঠান্ডায় এই একটা জিনিসই টানতে বেশ লাগে।
আমি সিগারেট দিলাম। ভদ্রলোক সিগারেট টানতে লাগলেন। অন্ধকারে শুধু সিগারেটের লাল আগুনটুকুই দেখা গেল।
জানেন মশাই, সেদিনটা ছিল বর্ষার একটা দিন। হুগলির একটা গ্রাম থেকে বেরিয়ে পড়লাম বন্ধুর অসুস্থতার খবর পেয়ে। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাওড়ায়, ওখান থেকে ট্রেনে চেপে রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে। বিকেলের পর পৌঁছালাম আগ্রায়। সেখান থেকে রিক্সা নেব বলে স্ট্যান্ডে গেছি, দেখলাম সেদিন রিক্সা চলা বন্ধ। কারণটা কেউ বলতে পারল না। অগত্যা হাঁটা পথেই এগোতে লাগলাম। মাঝে একটা ছোট্ট চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে আবার জিজ্ঞেস করে হাঁটতে লাগলাম। সন্ধে নেমে এলো পথে, চারপাশটা ফাঁকা, একটা লোককেও পথে দেখলাম না। যাচ্ছি তো যাচ্ছি, অন্ধকার ছেয়ে ফেলল মেঠো পথটাকে। হঠাৎ দেখলাম সামনে দিয়ে একটা লোক হনহন করে হেঁটে যাচ্ছে। আমি তাকে ডেকে বললাম আমার গন্তব্যস্থান। লোকটি বলল,
আসুন আমার সঙ্গে। তবে মশাই, আমি কিন্তু যাব না আপনার সঙ্গে, কারণ আপনার পথ এদিকে আর আমার পথ অন্যদিকে। রাস্তার মোড়ে একটা বট গাছ আছে, ওটাই নিশানা।
বট গাছের কাছে আসতেই লোকটা আমাকে ছেড়ে চলে গেল আর একটা কথা বলে গেল।
পথটা ভালো নয়, সাবধানে যাবেন।
আমি বলতে যাব, দেখি লোকটা নিমেষে অনেকটা পথ এগিয়ে গেছে। আমার গাটা ছমছম করতে লাগলো, একরকম জেদ চেপে গেল, যে করেই হোক পৌঁছতেই হবে।
যাচ্ছি তো যাচ্ছি, চারিদিকে অন্ধকারের মাঝে দেখতে পেলাম একটা বাড়ি। কাছে যেতেই দেখি ঠিকানাটা ঠিক। যাক, তাহলে ঠিক জায়গাতেই এসেছি। দরজায় ধাক্কা দিতে যাব, এমন সময় কে যেন ভেতর থেকে বলল,
আসুন, দরজা খোলা আছে।
ভেতরে ঢুকলাম। একজন মহিলা বললেন,
বসুন।
একটা মোড়াতে বসলাম। মহিলাটি চলে গেলেন। বন্ধু কোথায় তবে ভাবছি, এমন সময় দেখি বয়স্ক এক ভদ্রলোক এসে দাঁড়ালেন আমার সামনে। আমি তার দিকে চেয়ে দেখলাম, গায়ের হাড়গুলো স্পষ্ট, চোখগুলো কালো কালো গর্তে জল জল করছে। আমি জিজ্ঞেস করলাম,
আচ্ছা, নিতাই কেমন আছে?
ভদ্রলোক মুচকি হেসে জবাব দিলেন,
একটু ভালো। তোমার নাম কি ললিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিতাই কোন ঘরে আছে?
ওর কথা আর বলো না, একটু সুস্থ হয়েছে কি অমনি বেরিয়ে পড়েছে।
কোথায় গেছে?
আজ হয়তো ফিরবে না, তবে কাল সকালেই ফিরবে। তোমার কোনো কষ্ট হবে না, খেয়ে দেয়ে শুয়ে পড়বে। সকালেই দেখতে পাবে নিতাইকে।
ভদ্রলোকের কি পরিচয় এখনো আমি জানতে পারলাম না। হয়তো নিতাইয়েরই কেউ হবে। আমি আর সেটা জিজ্ঞেস করলাম না। রাতে খাবার দিতে এসেছিল মহিলাটি। খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কখন যে ঘুমে ঢলে পড়লাম কিছুই বুঝতে পারলাম না। মাঝরাতে ঘুম ভেঙে যেতেই দেখলাম জানালা দিয়ে বৃষ্টির ঝাপটা আসছিল। উঠে জানালাটা বন্ধ করতেই দেখি চাদর মুড়ি দিয়ে কে যেন দাঁড়িয়ে। বেশ ভয় পেলাম। চেঁচিয়েই বললাম,
কে কে ওখানে?
আমি নিতাই রে ললিত।
তুই? শুনলাম তুই কাল সকালে ফিরবি।
ধুর বোকা, তুই এসেছিস তখন আর না এসে পারি? তা এখানে যখন এসেছিস থেকে জানা কটা দিন।
এই না রে, তুই যখন একটু ভালো হয়েছিস ভাবছি কালকেই ফিরে যাব।
কিন্তু ললিত, আমি তোকে ছাড়লে কি হবে?
এরা তো তোকে ছাড়বে না। খারাপ জায়গায় এসেছিস ভাই, আর আমার সেই শক্তি নেই যে তোকে এখান থেকে বেরিয়ে যেতে বলব।
কেন? হ্যাঁ, তুই তুই কি তবে?
নিতাই লম্বা হতে লাগলো, এত লম্বা হতে লাগলো যে ঘরের ছাদ ফুঁড়ে বেরিয়ে ওর মাথা। আমি ছুটে পালাতে যাব, দেখি বয়স্ক ভদ্রলোকটার সেই মহিলা দাঁড়িয়ে। ঘরের মধ্যে গরম হাওয়া, দম বন্ধ হয়ে আসছিল আমার। চেঁচিয়ে বললাম,
ছেড়ে দে, ছেড়ে দে নিতাই, আমাকে বিপদে ফেলে তোর কি লাভ?
নিতাই নেই ঘরে। দুটো ছায়া মূর্তি আমাকে আমাকে চাপটে ধরল, যেন যেন অজগরের প্যাচ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দম নিতে পারছিলাম না। তারপর।
তারপর তারপর কি? আমি প্রশ্ন করলাম। কোনো উত্তর নেই। দেশলাই জেলে দেখি কেউ নেই। শীতের রাতে গায়ে ঘাম জমল। নিমেষে কর্পূরের মতো উবে গেল আমার সঙ্গীটি। ছুটে বেরিয়ে গেলাম। একজন কুলিকে কাছে পেলাম, সেও আমল দিলেন আমাকে। আবার ছুটে গেলাম স্টেশন মাস্টারের ঘরে, সেখানেও কেউ নেই, লণ্ঠন জ্বলছে। এ কি ঘটল? প্ল্যাটফর্মে চলে এলাম, দেখি এখানেও রেল লাইন নেই। পেছন ফিরে দেখলাম ধু ধু ফাঁকা জায়গা। প্রাণ ভয়ে দৌড় লাগালাম। কতক্ষণ দৌড়েছি জানি না। সকাল হতে দেখলাম কলকাতার বাড়িতে।
শেষ হলো আজকের গল্প শীতের রাতে। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।